আজকের ভিডিওতে আমরা কোথায় গেলাম, কি করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের যদি আমাদের ভিডিওর কোনো অংশটা ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন আর সবাইকে শেয়ার করে দিবেন। তো চলুন দেখে আসি আজকে আমরা কী করলাম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম আর একটা ভ্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আর মাম্মা আহিলকে নিয়ে আসতে যাব। আহিল আমার পাপার রেস্টুরেন্টে, আর আহিলকে নিয়ে আসতে আমরা যাব এখন। তো আপনারা দেখতে থাকুন আমরা এখন কোথায় যাব। রাস্তা পার হচ্ছি। দেখুন আজকে রাস্তাটা একটু খালি খালি হয়ে আছে, জানি না কেন। তো এই যে আমি মামার সাথে রাস্তাটা ক্রস করতেছি, হাঁটতেছি, ঘুরতেছি। আজকের ওয়েদারটা অনেক অনেক সুন্দর, আমার অনেক বেশি ভালো লাগছে। ভিডিওগুলো আপনাদের কেমন লাগবে অবশ্যই জানাবেন। আমরা একটু একটু করে ট্রাই করি, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের ভিডিও কিরকম লাগে। আর আমিও চেষ্টা করি মামাকে মাঝে মাঝে হেল্প করতে, কিন্তু এত ভালো হয় না, বা তারপরে চেষ্টা করি। তো যেটাই হোক, আমরা এখন হাঁটতেছি, যাচ্ছি রাস্তার মধ্যে। We are walking. আমাদের এখানে নভেম্বর থেকে রেস হবে, মানে খেলা হবে। তো এই জায়গাগুলো অনেক সুন্দর করতেছে, দেখুন কি সুন্দর হয়েছে এই জায়গাটা, কালার করছে, ডিজাইন করছে, অনেক সুন্দর। তো আমরা যাচ্ছি, হাঁটতেছি। আমাদের এখানে যেহেতু রেস হবে, এদেশে সরকার থেকে এগুলো সব সুন্দর করাচ্ছে, বিউটিফুল করাচ্ছে, ঠিক করাচ্ছে। দেখুন এই জায়গাটা অনেক সুন্দর করাইছে, আমার তো খুব ভালো লাগে এই জায়গাটা। এই জায়গাটা আমাদের বাসার অনেক কাছে, তাই সবসময় আসা হয় না, মাঝে মাঝে আসা হয়, কিন্তু অনেক মানুষ দূরের থেকে এখানে ঘুরতে আসে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, অনেক সুন্দর না? আমার তো খুব ভালো লাগছে ডিজাইনটা। এদেশে ওপেন রেস্টুরেন্ট অনেক বেশি বেশি দেখা যায়। তো এই যে আমরা অলমোস্ট চলে আসছি, আর ফাইভ মিনিট। আজারবাইজানে এটা আজারবাইজানে এটা হচ্ছে মেইন জায়গা, এটার নাম হলো ফাউন্টেন কর্নার। এখানে সবসময় অনেক মানুষ থাকে, কারণ এটা খুব একটা পপুলার জায়গা। আমি হাঁটছি, আবার হাঁটছি হাঁটছি। এখানে অনেকগুলা রেস্টুরেন্ট আর কিছু কিছু শপ আছে। অনেক সুন্দর জায়গা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে আমরা একটা অন্য অপশন দিয়ে করতেছি, তো সেজন্য কোয়ালিটিটা এত বেশি ভালো লাগতেছে না আমাদের। আপনারা প্লিজ একটু কম্প্রোমাইজ করবেন। তো দেখুন অনেক সুন্দর জায়গা। এখন অনেক কম মানুষ, আমি বুঝতেছি না কেন। সন্ধ্যার সময় এখানে মানুষ ভর্তি থাকে, মানুষের জন্য হাঁটা যায় না। তো আজকে অনেক কম মানুষ, জানি না কেন, কিন্তু আজকের ওয়েদারটা অনেক সুন্দর। এই দেশে সামারে সবসময় ঝর্ণাগুলো অন থাকে, কিন্তু উইন্টারে খুলেই না, কারণ বাতাসে পানিগুলো গায়ে গায়ে পড়বে। তো উইন্টারে সবসময় ঝর্ণাগুলো অন থাকে, এগুলো অনেক ভালো লাগে। এখন অন্য সাইড থেকে দেখেন এই পাশটা খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগে। এই দেশে অনেক ফরেনার আসে, যতজনকে দেখতেছি এখানে ম্যাক্সিমাম ফরেনারই আছে। এই পার্কটা অনেক সুন্দর। তাই এগুলো সব হচ্ছে হচ্ছে রেস্টুরেন্ট। নিচেরটা ম্যাকডোনাল্ডস, উপরে আরো রেস্টুরেন্ট আছে, আর মলও আছে একটা ছোট্ট। আমরা এখন ম্যাকডোনাল্ডসে যাব, তা আমাদের সাথে থাকবেন আর দেখবেন। Let's go. এই জায়গাতে বিভিন্ন টাইমে মেলা বসে, নিউ ইয়ারের মেলা, এদেশে একটা ফেস্টিভ্যাল আছে নবরোজ, ওই সময়ও বসে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ, সন্ধ্যা হয়ে গেলে আরো বেশি মানুষ হবে। এই যে এখন আমরা ম্যাকডোনাল্ডসে যাচ্ছি, তো চলুন।
তো এই যে এখন আমরা ম্যাকডোনাল্ডসে চলে আসলাম। আমার মাম্মা প্রথমে ভিডিও করতে ভুলে গেছিলো, তাই পরে একটু ভিডিও করে ফেলছিল। আর মাম্মা ও শাই ফিল করতেছিল, কারণ এখানে অনেক মানুষ ছিল। তো এই যে দেখুন আহিলকে আমি নিয়ে নিছি, মানে আমরা আহিলের সাথে এখন, আর পাপা আগের থেকে আমাদের খাবারগুলো অর্ডার রেখে দিয়েছিল। তো এই যে আমরা এখন খেয়ে নিলাম আর এখন বের হয়েছি। এই জায়গাতে আমরা সবসময় আসি, কারণ পাপার রেস্টুরেন্টটা এখান থেকে একটু সামনে। তো এই যে আমরা এখন হাঁটতেছি, পাপার সাথে একটু সামনে যাব, পাপা আমাদের পাপা আমাদের সাথে একটু সামনে যাবে। তো চলুন এখন। লোকগুলো এখানে এমনভাবে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যেন এখানে কিছু হচ্ছে না। না না, এখানে তো কিছু হচ্ছে না, এখানে সবসময়ই মানুষ হাঁটবে কোনো কোনো কারণ ছাড়া। তাই সব আমরাও হাঁটতেছিলাম এখানে।
মেয়ে কথা বলতে বলতে উলট পালট করে ফেলতেছে, সেজন্য বাকিটা আমিই দিয়ে দিচ্ছি। তো এই তো যেহেতু ওয়েদারটা একটু ভালো ছিল, তো চিন্তা করলাম সামনে আর একটু হাঁটি। তো সবাই মিলে একটুখানি সামনে যাচ্ছি। এখানে অনেক সময় মানে আগে দেখা যাচ্ছে অনেক এসেছে, এখন আর খুব একটা আসা হয় না। মানুষ বলে না, কাছে থাকা জিনিসের সামনে থাকা জিনিসের কদর খুবই কম। তো আমরা আসি না আসলে, এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে সবসময়। আর এই যে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপামনি বাইরে বসে মেকআপ করতেছে, বাসায় বাপমনি জায়গা নেই। তো আমার ছেলে ওখানে বসে একটু দুষ্টুমি করতেছিল, আমিও একটুখানি ভিডিও করে নিলাম, অনেক দুষ্টুমি করতেছিল। আর এখানে দেখেন সবাই বিভিন্নভাবে মানে ফটো তুলতেছে, কেউ ভিডিও করতেছে কেউ। আর ওই টাইমে ওয়েদারটা খুবই ভালো ছিল আজকে, মানে আজকেই করেছি এটা। ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, একদমই গরম নাই। তো সেই জন্য আসলে দেখা যাচ্ছে মানুষ আছে মোটামুটি, খুব একটা না আসলে। আমার মনে হয় সন্ধ্যার সময় আসবে, যেহেতু এখনও ওয়ার্কিং ডে আজকে, তো সন্ধ্যার পরে মানুষ তো ফ্রি হয়, ওই সময় এখানে একদম জাঁকজমকপূর্ণ থাকে। আর এখানে ম্যাকডোনাল্ডসের একটা ই লাগিয়ে রেখেছে, আর আমার ছেলে ওখানে দুষ্টামি করতেছে। এই যে এখানে বিভিন্ন ঝর্ণা কিন্তু লাগানো থাকে, দেখেন ওই যে সামনে দুই তিনটা ঝর্ণা, আসলে খুবই ভালো লাগে গাছগাছালি দিয়ে ভর্তি। এদেশের পার্কগুলার প্রতিটা পার্কে এত সুন্দর সুন্দর গাছগুলো ডিজাইন করে রেখেছে যে সারাদিন বসে থাকতে ইচ্ছা করবে, দেখতে ইচ্ছা করবে। আর খুবই সুন্দর সিস্টেম করে রাখে যে মানুষ সারাদিন যদি পার্কে এসে বসে থাকে তারপরেও মানুষের মানে বিরক্ত বোধ করবে না। আর এই পার্কটার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের দোকান, ছোট ছোট শপ, আর আবার আছে মল, কিছু মল, আর বেশিরভাগ হচ্ছে রেস্টুরেন্ট। তো এখানে সব সময় মানুষ আস আনাগোনা বেশি থাকে, আর ট্যুরিস্টরা এই জায়গাটাতে বেশি দেখা যায়। এদেশে অনেক ট্যুরিস্ট আসে ইদানিং, ইদানিং না কয়েক বছর ধরে কিন্তু অনেক ট্যুরিস্ট দেখা যায়, বেশি আসে অ্যারাবিক। তো রাস্তাঘাটে প্রচুরই দেখা যায়, আজকে কেন জানি না বুঝতেছি না কম। আর এখানে এখন একটা আসলাম ব্র্যান্ডের দোকানে, এলসি। তো এখানে হাজব্যান্ড কিছু দেখবে সেই জন্য আমরা ঢুকছিলাম। তো ঢুকে আসলে ওই ধরনের কিছু পছন্দ হয় না যে আহামরি কিছু আছে, মানে কোয়ালিটি ভালো বাট ডিজাইন একদমই ভালো না। তো ওই জন্যে দেখলাম কিছু, তো ও আর কিছু আর কিনলো না, ভাবছিল নিবে, আর ওই ধরনের কিছু পাচ্ছিলামও না।
তাও একটু।
ঘুরে ফিরে দেখতেছিলাম যে কিছু পাওয়া যায় কিনা। আর হাজব্যান্ড ভাবছিল সামারের প্যান্ট নিবে, সামারের প্যান্ট একদমই পাওয়া যায় না, দেখা যাচ্ছে সবই মোটামুটি মোটা, যেহেতু এদেশ ঠান্ডার দেশ বেশিরভাগ জিনিস কিন্তু মোটা মোটা জিনিসপত্র পাওয়া যায়। আর আমার ছেলে তো কোনো জায়গায় গেলে একটু দাঁড়াবে না, শুধু দৌড়ের উপরে থাকবে, ওকে নিয়েই কিন্তু একজন মানুষ পাহারা দিতে হয়। দেখেন ওখানে যায় লিফটের মধ্যে গুতাগুতি করতেছে, কি করবো আর বলেন, সব বাচ্চাই মনে হয় এই ধরনের, ওকে নিয়ে কোনো জায়গায় যেয়ে শান্তি পায় না, শুধু দুষ্টামি করে। আর এই যে হচ্ছে জুতার সেকশন, যেহেতু চলে আসতেছে অলরেডি সামার, সামার শেষের দিকে, আর আছে শুধু এই মাসটা, তো ওই জন্যে কেটস চলে আসছে, ঠান্ডার জিনিসপত্রও চলে এসেছে। আর পনেরো দিন পরে ঠান্ডার।